হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর কানিশাল থাকছে, সবার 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 পছন্দের কানিশাল নিয়ে কিন্তু আজকে লাইভে চলে আসি আপু। ঝটপট ইনবক্স করতে হবে, খুবই সুন্দর সুন্দর কানিশালগুলি থাকবে, কালার অনেক অনেক অনেকগুলি কালার থাকবে, তার সাথে হচ্ছে ছোট এবং বড় দুই ধরনের শাড়ি থাকছে, লং এবং সেমি লং দুই ধরনের শাড়ি থাকবে আজকে আমাদের সাথে। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য DHL এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের আউটলেটটা কিন্তু ওপেন আছে আজকে রাত্রি 8:30 পর্যন্ত, 8:30 পর্যন্ত, এবং হচ্ছে কালকে কিন্তু সাপ্তাহিক হলিডে, সো যেটা হবে কালকে কিন্তু ক্লোজ থাকবে। আমরা হচ্ছে আবার টুইসডে ক্লোজ থাকছে, সো যেটা হয় যে আবার আমরা হচ্ছে বুধবার থেকে, হ্যাঁ একদমই একদমই মঙ্গলবার বন্ধ থাকে, বুধবার থেকে হচ্ছে আমাদের আবার ওপেন হবে। সো সেদিন কিন্তু আবার আউটলেটে গেলে আমরা সুন্দর সুন্দর শালগুলো পেয়ে যাবো। সো কানি শাল আপু, আমি আজকে যা দেখাবো এগুলো আপু মোটামুটি আউটলেটে আছে, বাট সেম পাবে না। হ্যাঁ, all clear, thank you so much. আমি বিউটি চৌধুরী আপু, হাই আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে। সো প্রথমত হচ্ছে আমি আমার শাড়িখানা দেখাই। এত সুন্দর সুন্দর শাড়ি আসছে আপু, এত সুন্দর সুন্দর, কালকে একদম ধামাকা লাইভ হবে শাড়ির। হ্যাঁ, কালকে সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। সো আজকে যে শাড়িটা আমি পরে আছি এটা খুবই সুন্দর একটা শাড়ি। সো এইটা হচ্ছে একটা চমৎকার সুন্দর বারবেরি চেক্সের সাথে, দেখে মনে হচ্ছে না সিকো গত লাইভে 17 নম্বর শাড়িটার জন্য কার কার মন খারাপ হয়েছে। সো অনেকেই কিন্তু 17 নাম্বার সিকো কাদলের জন্য মন খারাপ করেছে আপু। তোমাদের ওই সিকো কাদলের দুঃখ ভুলানোর জন্য হচ্ছে সিকো প্যাটার্নের হচ্ছে একটা বারবেরি চেক্সের উপরে খুব সুন্দর হচ্ছে বারবেরি চেক্সের উপরে কিন্তু শাড়িটা থাকছে, এখানে জারি থাকছে। পাটটা দেখো কি পরিমাণ এক্সক্লুসিভ, তসর এক্সক্লুসিভ কিছু শাড়ি ছিল, মোটামুটি 3 বছর আগে আমি এনেছি, এখন এই শাড়িগুলো পাওয়া যায় না, খুবই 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 রেয়ার। এবং তখন আমি সেল করেছি মনে হয় 23,000 থেকে 25,000 টাকার রেঞ্জে, এখন 30 দিয়েও আপু পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সো খুবই কম এটা রেডি হচ্ছে এবং এটা ইন্ডিয়াতে ডিমান্ড বেশি দেখে ওরা ওইখানেই রেখে দিচ্ছে। সো ওই প্যাটার্নের কিন্তু একদম হচ্ছে একদম তসর খাড্ডির যে প্যাটার্নের যে পাটটা সেটা পাচ্ছে, তসর খাড্ডি প্যাটার্নে কিন্তু এই পাটটা থাকে। সো দেখো একদম সিল্কের উপরে থাকবে, হ্যাঁ একদমই একদমই সিল্কের উপরে থাকবে। এই হচ্ছে এটা পাটটা একদমই উইভিংয়ে থাকবে, হ্যাঁ কোনো কাটিং নেই। সো খুব সুন্দর সুন্দর লাগছে আপু আপনাকে, thank you so much আপু। সো তোমার শাড়িটা কত প্রাইস আমি যে বলে দিচ্ছি বর্ণাদি, খুব সুন্দর কিন্তু শাড়িটা। সো এটা হচ্ছে খুব সুন্দর পাড় থাকছে, উপরে কিন্তু আমরা সুন্দর একটা কি পাচ্ছি হট পিঙ্ক কালারের পাড় পাচ্ছি এবং তার সাথে সুন্দর একটা আঁচল পেয়ে যাবো। এটা হচ্ছে স্ট্রাইপের উপরে সুন্দর করে আঁচলটা থাকবে। হ্যাঁ, এটার সাথে ব্লাউজ পিসটাও খুব সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি আপু। সো কোড নাম্বার হচ্ছে, শাড়ি কোড নাম্বার লেখা লাগবে না, শুধুমাত্র হচ্ছে আচ্ছা শাড়ি কোড নাম্বার লেখা। আজকে আমাদের শাল কয়টা কোড কত পর্যন্ত আমি একটু বলে দিই। সো শাল 11, এটা 12 নাম্বার, কোড নাম্বার হচ্ছে 12, শাড়ি 12। হ্যাঁ, একটুখানি শাড়ি নাম্বার 12 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস থাকবে হচ্ছে 5800 টাকা, 5800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। চমৎকার সুন্দর আপু শাড়ি, মানে এইটা যদি আমি 6.5 বলতাম তাহলেও আমার মনে হয় কম হয়ে যেত, মানে এত সুন্দর শাড়িটা খুব সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র হচ্ছে 5800 টাকা, 5800। চমৎকার সুন্দর, দারুণ না? খুব সুন্দর। দিদি আপনার জন্য শুভকামনা রইল, আশা করি সবাই অর্ডার করুন। Thank you so much, thank you so much. Hi আপু, হ্যালো মো আপু, দিদি নমস্কার। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে। সো খুবই সুন্দর একটা শাড়ি পরে আছি, যারা যারা শাড়ি নিতে চাও ঝটপট ইনবক্স করে দাও, আমি এখন শালে চলে যাবো, শাড়িটা আমি আবার লাস্টে দেখিয়ে দেবো। সো কোড নাম্বার হচ্ছে 1 থেকে শুরু করছি। হ্যাঁ একটা মিনিট, স্মল কয়টা আছে দেখে নিই। কোড নাম্বার 6 পর্যন্ত স্মল থাকবে। হ্যাঁ আপু শাল কি বুঝি নাই, শাড়ি কোন কালার আছে? না কোনো কালার নেই আপু, একটাই একটাই colour, one and only. So প্রথমে যে শালটা দেখাবো কোড নাম্বার 1, সেটা খুব সুন্দর কি থাকছে, একদম হোয়াইটের মধ্যে থাকছে কানি শাল। কোড নাম্বার 2 বেস কালারের মধ্যে থাকছে, কোড নাম্বার 3 মিষ্টি কালারের মধ্যে থাকছে, কোড নাম্বার 4 একদমই মেরুন, ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে, কোড নাম্বার হচ্ছে 5 থাকছে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অ্যান্ড then হচ্ছে কোড নাম্বার 6 ব্ল্যাকের মধ্যে থাকছে। হ্যাঁ এটা হচ্ছে সেমি লংটা থাকছে। তারপর আমি আবার লং দেখাবো। প্রথমে সেমি লং দেখাচ্ছি, চমৎকার সুন্দর একটা কানি শাল, কোড নাম্বার হচ্ছে 1। এবং আপু সবসময়কার মতন কিন্তু এগুলোর দাম সবসময় বেড়ে যায়, সেই হিসেবে আমাদের একদমই একদমই যতটুকু পেরেছে আপু আমি কমে রাখার চেষ্টা করেছি। প্রাইস আছে 2500 টাকা সেমি লংটা। এই দেখো এটা জাম্পিং ব্যাপারটা দেখো, হ্যাঁ তাহলে কি সফট হবে বোঝা যাচ্ছে। হাই সুন্দর দিদি, হ্যালো আপু, আপু কেমন আছেন? আপনার কি আপনার দোকান থেকে অনেকগুলো ড্রেস কেনা নিয়ে আসলাম, thank you so much, thank you so much আপু। 1 থেকে 6 পর্যন্ত, হ্যাঁ 1 থেকে 6 পর্যন্ত হচ্ছে কি থাকছে, সুন্দর সুন্দর শাল থাকছে। প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। আপু শাড়িটা কি সিল্ক? আপু এটা হচ্ছে হাফ সিল্কের ওপরে, একদমই হাফ সিল্কের ওপর পাবো, যেটা হচ্ছে পাট থাকবে সিল্কের, বডি থাকবে হাফ সিল্কের, এবং হচ্ছে আঁচলটা খুব সুন্দর, একটা একদম বারবেরি চেক্সের উপরে থাকছে, খুব সুন্দর কিন্তু আপু, তিন্নি আপু খুবই সুন্দর। প্রাইস মাত্র হচ্ছে 5800 টাকা। ওকে, শাড়ির দাম কত আপু? 5800 টাকা। সো এই হচ্ছে শালটা, প্রথমত দেখাই শালটা কানের শাল। ওকে, সো কাশ্মীরি কানি শাল, এটা হচ্ছে ব্যাক পোর্শন সুন্দর করে হচ্ছে ব্যাক পোর্শন দেখেই বোঝা যাচ্ছে এটার মধ্যে কিন্তু একদমই একদমই সুন্দর করে কানের প্যাটার্নটা করা আছে। হ্যাঁ, সো পুরাটা সুতার মধ্যে করা আছে, কোথাও কোনো প্রিন্ট নেই, পুরো সুতা কিন্তু ব্যাক পোর্শনে আমরা দেখে যাচ্ছি। সো কোড নাম্বার 1, চমৎকার সুন্দর। কোড নাম্বার 1 হচ্ছে এই শালটা, সেমি লং থাকছে, প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500। কোড নাম্বার 1 সেমি লং একটা চমৎকার সুন্দর শাল, প্রাইস আছে 2500, 2500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। পুরো শালটার মধ্যে এত সুন্দর মাল্টি কালারের হচ্ছে সুতার কাজ করা আছে, খুবই সফট এবং হচ্ছে পশমিনা পেয়ে যাব। এবং এটা থাকছে হচ্ছে আমাদের এই শালগুলি হচ্ছে মেহেরা ব্র্যান্ডের থাকছে। ওকে, মেহেরা ব্র্যান্ডের থাকছে, কাশ্মীরি ব্র্যান্ড থাকছে, বিভিন্ন ব্র্যান্ড থাকবে আপু, তার মধ্যে মেহেরা ব্র্যান্ডে বেশি থাকবে। হ্যাঁ আপু গোলাপিটা আমাকে দেন, ইনবক্স করে ফেলেন আপু, ইনবক্স করে ফেলেন। সো কোড নাম্বার হচ্ছে 1। আপু এটা লেন্থ এবং ওয়াইড যেটা থাকবে আমি যতটুকু বলছি একটুখানি খেয়াল করো, আমি তারপর মেপে দিচ্ছি। এটা লেন্থ থাকবে হচ্ছে 80 এবং ওয়াইড থাকবে হচ্ছে 30। তারপর আমি একবার হচ্ছে চেক করে দিচ্ছি, আমি জানি যতটুকু, তারপর আমি একবার চেক করে দিচ্ছি। লেন্থ থাকছে 80, ওয়াইড থাকছে হচ্ছে 30, সরি ওয়াইড থাকছে হচ্ছে হ্যাঁ 30 30 30। সো লেন্থ থাকছে হচ্ছে 82, বড়ই হলো, লেন্থ থাকছে 82, ওয়াইড থাকছে 30, 30 থাকছে আপু হোয়াইট। হ্যাঁ 82 এবং হচ্ছে 30। সি কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। মেহেরা ব্র্যান্ডের অসম্ভব সুন্দর একটা কানিশাল, code number 1। Code number 2, code number 2, C code number 2, সবার সবার পছন্দের একটা কালার, যেটা হচ্ছে কি থাকছে একদমই ব্রাউন বেস কালারের মধ্যে থাকছে, পুরো ব্রাউন বেস কালার, সবার পছন্দের একটা কালার। কোড নাম্বার হচ্ছে 2, খুবই সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শালটা। প্রাইস আছে আপু 2500 টাকা। আপু 2500 টাকার রেঞ্জের এখন সত্যিকার অর্থে কানিশাল কেউ দিতে পারবে না, এইটুকু আমি বলতে পারি। তার মধ্যে যদি হয় Mehera brand, actually Mehera brand বাংলাদেশে আনার মানুষ আমি দেখিনি, কারণ আমি যেখান থেকে নিয়ে আসি ওরাই আমাকে বলে বাংলাদেশে শুধু একটা পার্টি নেয়, আমি এবং হচ্ছে সরি দুটো পার্টি নেয়, আমি এবং হচ্ছে চিটাগং একজন। সো যাই না সে কোথাকার <laughs> চিটাগাংয়ে। সো মেহেরা ব্র্যান্ডের চমৎকার সুন্দর একটা শাল। হ্যাঁ আপু শোরুমে গহনা পাওয়া যায় না আপু, শোরুমে শুধুমাত্র ড্রেস পাওয়া যায়, স্টিচ আনস্টিচ এবং হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি সকল ড্রেসের সমাহার থাকছে আউটলেট। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 2।
একদম বেস কালারের সাথে, একদম বেস কালারের সাথে চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার 2 হচ্ছে এই শালটা। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 2 চলে গেল। কোড নাম্বার 3, কোড নাম্বার 3 হচ্ছে মিষ্টি কালারটা। আপু কোন আপু জানি বললো মিষ্টি কালারটা নেবো, এই যে আপু কোড নাম্বার 3, প্রাইস আছে 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। মেহেরা ব্র্যান্ড একটা চমৎকার সুন্দর কানি শাল। কোড নাম্বার হচ্ছে 3, দেখো কি সুন্দর। কোড নাম্বার 3, প্রাইস আছে 2500 টাকা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাল। কোড নাম্বার 3 হচ্ছে এই শালটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। সো একদমই অরিজিনাল কাশ্মীরি পশমিনা কালিশাল, প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। কোড নাম্বার 3 চলে গেল। Code number 4, code number 4 maroon colour, সেই সুন্দর কালার। আপু এগুলোর বুঝিনি, মমতাজের থ্রি পিস হয় এগুলো। আচ্ছা আপু এটা বাসের কথা বলছো? বাসের আর আসবে না আপু, বাসেরা তো 3 বছর আগে সেল করেছি, এখন আর বাসেরা কোথায় পাবো বলো? সো এই হচ্ছে শালটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4, চমৎকার সুন্দর। Code number 4, pure ikat শাড়ির লাইভ আপু হবে, কাঞ্জিবরম আসছে কাঞ্জিবরম লাইভ হবে, গাদোয়াল আসছে গাদোয়ালের লাইভ হবে, সব একটার পর একটা হবে, বা জামদানি আসছে জামদানি হবে, সবই হবে আপু। একদম মেরুন কালারের সাথে, ডিপ মেরুন কালার, একদম খুব সুন্দর একটা মেরুন কালারের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। কোড নাম্বার 4 হচ্ছে এই শালটা, প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। কোড নাম্বার 4 চলে গেল। Code number 5 mustard yellow colour, code number 5 mustard yellow colour. Big কানি শাল দেখাবো আপু, এখনই দেখাবো। কোড নাম্বার 6 পর্যন্ত হচ্ছে কানি শাল, ইয়ে সেমি লং, এরপরে বিগটা দেখাবো। কোড নাম্বার 5 চমৎকার সুন্দর। কোড নাম্বার 5 হচ্ছে এই শালটা, অসম্ভব সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালারের সাথে আপু, এক্সে বার্কা রেখে প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। কোড নাম্বার 5 যার ভালো লাগছে address, code number, contact number সেই বাস্তব রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে, অসাধারণ অসাধারণ। Code number 5, see just lovely. Code number 5 হচ্ছে এই শালটা, প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। কোড নাম্বার 5 মাস্টার্ড ইয়েলো কালারে পাচ্ছি। কোড নাম্বার 5, কি গ্লেজ দিচ্ছে শালটা। সো কোড নাম্বার 5 প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। শালের প্রাইস আছে 2500 টাকা, শাড়ির প্রাইস আছে আপু 5800 টাকা। হ্যাঁ আপু আমার শালটা পাইনি এখনো। আচ্ছা মডারেটর যে আছে একটুখানি দেখো না, রোজারিও আপুর শালটা কি সমস্যা আমি বুঝলাম না। ওনার শালটা উনি কালকেও নক দিছে, আজকেও নক দিছে, একটু দেখো না, কালকে আমি লিখেছি তোমাদেরকে একটু চেক করার জন্য।
ঠিক আছে? Code number 6, code number 6। So black তো সবারই পছন্দ আপু। সো সুন্দর একটা ব্ল্যাক কালার শাল থাকছে। কোড নাম্বার 6 হচ্ছে এটা, কানের অসম্ভব সুন্দর। ব্ল্যাক সবসময় হচ্ছে মোস্ট ডিমান্ডিং, এবং ব্ল্যাকের সাথে কি কালার থাকছে? হট ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকছে। কম্বিনেশনটা দেখেছো? এটার সাথে পিকক কালার থাকছে, মাস্টার্ড কালার থাকছে, কারণ অল ওভার শালটা কিন্তু খুবই সুন্দর করে কানি ডিজাইন করা আছে, খুবই সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6। খুব সুন্দর একটা শাল। কোড নাম্বার 6 হচ্ছে এই শালটা, যে ভালো লাগছে address, code number, contact number সহ বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। কোড নাম্বার 6 খুবই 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 সুন্দর। See wow, code number 6, এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল আছে, এখানে স্ট্রাইপ করা আছে। কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস আছে 2500 টাকা। আপু 2500 টাকা এরকম একটা কানি শাল, এরকম একটা শাড়ির সাথে যে পরে যাবে বলো কি লাগবে? দারুণ লাগছে না? আর ব্ল্যাক আপু সব কিছুর সাথে সুন্দর যায়, হোয়াইট এবং ব্ল্যাক এমন দুইটা কালার সব কিছুর সাথে ভালো যায়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। অসম্ভব সুন্দর একটা শাল। কোড নাম্বার 6, প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 2500 টাকা। কোড নাম্বার 6 চলে গেল। কোড নাম্বার 7 থেকে যেটা দেখাবো সেটা হচ্ছে লং শাল। কোড নাম্বার 7 থেকে দেখাবো লং শাল, প্রাইস হবে 3800 টাকা। লং শাল, বিশাল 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 শাল, বিশাল শাল আপু, দেখো কত বড়, আমি ঢেকে যাব আপু, একদম আমার হচ্ছে টো পর্যন্ত চলে যাচ্ছে, একদম টো পর্যন্ত চলে যাচ্ছে, কত লং। ঘাসফড়িং এর গল্প আপু, এই যে তোমার জন্য চলে আসছে। সো প্রথমত আমি হোয়াইট দিয়ে শুরু করছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7। লং শাল থাকছে 7 থেকে, প্রাইস আছে 3800 টাকা। কোড নাম্বার হচ্ছে 7। সি অল ওভার শালটা কিন্তু বিশাল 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 বড় থাকছে। তার মাঝখানে কি থাকছে? তার মাঝখানে এখানে কিন্তু গোলজারি ওয়ার্ক করা আছে, দেখো গোলজারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার করে গোলজারি ওয়ার্ক করা আছে। এগুলির মধ্যে ড্রেস আসবে না আপু, এখন পর্যন্ত ড্রেসের খবর আমি জানি না, অর্ডার তো করেছি, এখন পর্যন্ত যাই না আপু, আসলে ডেফিনেটলি পাবে। হ্যাঁ, সো আনার তো ইচ্ছা আছে, তবে পঞ্চ আর হচ্ছে কোট চলে আসছে। হ্যাঁ, পঞ্চ কোট আমি খুব শিগগিরই দেখিয়ে দেবো। সো এই হচ্ছে শালটা, বিশাল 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 একটা শাল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7, একদমই হোয়াইটের সাথে বিশাল লং চওড়া শাল। কোড নাম্বার 7, যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7 লিখে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 3800 টাকা, 3800।
আমি একটু লং আর হোয়াইটটা বলে দিচ্ছি আপু, দাঁড়াও লং আর হোয়াইটটা বলে দিই। হ্যাঁ, তোমার শাড়িটার দাম কত আপু? 5800 টাকা আমার শাড়িটার দাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রুবি আপু, কেমন আছো? এই তোমার এখানে অনেক সকাল না আপু? আচ্ছা দি, তোমার শাড়িটার কথা বলো, অনেক সুন্দর, thank you so much আপু। আমার শাড়িটা হচ্ছে 5800 টাকা, খুবই রিজনেবল। একটা খুব সুন্দর সিকোর মধ্যে হচ্ছে পেয়ে যাচ্ছ, হাফ সিল্ক আর করে সিল্কের মধ্যে, খুবই সুন্দর আপু শাড়িটা। আমি প্রথমে একবার বলে দিয়েছি, আরেকবার হচ্ছে লাইভ শেষ করে আরেকবার বলবো। হ্যাঁ, লাইভ শেষ করে শেষের দিকে আরেকবার বলে দেবো আপু। 85, 85, 84 প্লাস প্লাস আছে। হ্যাঁ, 85 পুরোপুরি নাই, 84 প্লাস প্লাস আছে হচ্ছে লং। আর হোয়াইট থাকছে হচ্ছে 44, হোয়াইট থাকছে হচ্ছে 45, হোয়াইট থাকছে 45। চমৎকার সুন্দর শাড়ি প্রাইস আপু, শাড়ি প্রাইস আছে হচ্ছে 5800 টাকা, 5800। সি বিশাল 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 একটা লং শাল পেয়ে যাচ্ছে, বিশাল। দেখো কত বড়, একদম ঢেকে গেছে আপু। যার মনে হবে ঢেকে ঢুকে কোনো দিকে দেখা যাবে না, কোনো দিকে এক ফোঁটা শীত যাবে না আপু, সেই শাল একদম গায়ে জড়িয়ে রাখতে পারবে। আর যার মনে হবে যে এই শালটা এত বড় শালে আমি নিব, কিন্তু এটা ভালো করে ইউটিলাইজ করা যাবে কিনা, জাস্ট এই পাশে এভাবে ছেড়ে ছেড়ে রাখবে, যখন লাগবে মুড়ি দিয়ে ফেলবে। হ্যাঁ, 5:37, আচ্ছা আচ্ছা, অনেক রাত আপু। পরা শাড়িটা কোনো কালার আছে না আপু? কালার নাই। শাড়িটা শুন, thank you so much আপু তোমার জন্য, লাভ you আপু। নিগার সুলতান আপু, লাভ you. So এই হচ্ছে শালটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার 7 চলে গেল। কোড নাম্বার 8, ব্ল্যাকের মধ্যে আপু দুইটা শাল থাকবে, এটা হচ্ছে 8, আরেকটা লাস্টের দিকে দেখাবো। হ্যাঁ, সো কোড নাম্বার 8 হচ্ছে এই শালটা, কি সুন্দর। সো আপু এটা এখানে কিছু শাল থাকবে হচ্ছে রাবিকা ব্র্যান্ডের, আর কিছু থাকবে হচ্ছে কাশ্মীরি ব্র্যান্ডের, কিছু শাল থাকবে হচ্ছে মেহেরা ব্র্যান্ডের। হ্যাঁ, এক একটা এক একটা ব্র্যান্ডের থাকবে। সো রাবিকাও কিন্তু সেই লেভেলে সুন্দর শাল দেয়। সো এটা হচ্ছে শালের কোয়ালিটিটা, সাইড থেকে কিন্তু এরকম সুন্দর জারি সুতা পেয়ে আছে। খুবই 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 সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 8 হচ্ছে এই শালটা, অসাধারণ সুন্দর কানি শাল। সো ব্যাক পোর্শন দেখো পুরোটা সুতার কাজ করা, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8 হচ্ছে এই শালটা, খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার 8। সি কত বড়, কোড নাম্বার 8 এর জরি কাজটা খুব ভালো দেখা যাচ্ছে।
প্রাইস আছে কত? প্রাইস আছে এটার কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 3800 টাকা। কোড নাম্বার 8, প্রাইস আছে 3800 টাকা। খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে 8 চলে গেল। Code number 9, base colour, code number 9, base কালারের সাথে থাকছে। কোড নাম্বার 9 হচ্ছে এই শালটা, চমৎকার সুন্দর একটা শাল, বেস কালারের সাথে থাকছে। কোড নাম্বার 9। সেম ভাবে আপু এটার মধ্যে কিন্তু আমরা জারি পাবো, হ্যাঁ এটার সাথে কিন্তু জারি পেয়ে যাচ্ছি। আপু আমার শাড়িটার প্রাইস হচ্ছে 5800 টাকা। হ্যাঁ আমার শাড়িটার প্রাইস 5800 টাকা, আমি দেখিয়ে দিচ্ছি আপু, একটু সাথে থাকো আমি দেখিয়ে দেবো। কোড নাম্বার হচ্ছে 9, চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 9 হচ্ছে এই শালটা, বিশাল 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 বড়। কোড নাম্বার 9, একদমই বেস কালারের সাথে, কোড নাম্বার 9 হচ্ছে এই শালটা। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 9 লিখে। বেস কালার কিন্তু সব কিছুর সাথে পরা যায়। কোড নাম্বার 9 চলে গেল। Code number 10, red colour, code number 10 red colour, code number 10 হচ্ছে রেড কালার থাকছে। কোড নাম্বার 10 1010, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটার 3800 টাকা। কোড নাম্বার 10 সি, একদম সিঁদুর লালের সাথে থাকছে, বিশাল শাল, সিঁদুরের লালের সাথে থাকছে, অনেক বড় অনেক বড় শাল, একদমই একদমই সেই সুন্দর। এই হচ্ছে আঁচলটা, পুরাটার মধ্যে কিন্তু এখানে পাড়ে জারি থাকছে, ওকে জারি উইভিং থাকছে, খুবই সুন্দর একটা শাল। কোড নাম্বার হচ্ছে 10, একদম সিঁদুর লাল। কোড নাম্বার 10 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 11, 1111। আজকের লাইভে লাস্ট শাল, কোড নাম্বার 11 হচ্ছে এই শালটা, যেটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, আমার খুবই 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 পছন্দের একটা শাল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 11। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 11 হচ্ছে এই শাল। দেখো কি অদ্ভুত সুন্দর আপু, লং শাল, প্রাইস আছে 3800 টাকা। আপু লং থাকছে, সেমি লং থাকছে, সেমি লং থাকছে হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত, প্রাইস আছে 2500 টাকা। কোড নাম্বার হচ্ছে 6 থেকে 11 পর্যন্ত থাকছে লং, প্রাইস আছে 3800 টাকা। সবই সেই লেভেলে সুন্দর আপু। দেখো প্রত্যেকটা ভেতরে এরকম জারি ওয়ার্ক করা আছে সুতার, পুরোটার মধ্যে কিন্তু কানি চমৎকার সুন্দর হচ্ছে কানি শাল পেয়ে আছে, অসম্ভব সুন্দর একটা কানি শাল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 11। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 1111 লিখে। আমি ব্ল্যাক সবসময় সাজেস্ট করি কেন আপু, ব্ল্যাকটা কিন্তু সব শাড়ির সাথে পরা যায়, আর যারা যেই কালারের সাথে শাড়ির সাথে ম্যাচিং করে পরতে চাও ডেফিনেটলি সেই কালার তো পিক করতেই হবে, তাই না? ঠিক আছে, সো এই হচ্ছে শাল। সো অলরেডি কিন্তু আমি 12টা শাল দেখিয়ে দিয়েছি, এখন আমি শাড়ির একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা যেটা আমি পরে আছি। রুমা আপু thank you so much আপু, এইটা ভালোবাসা আপু, এইটা পুরাটাই ভালোবাসা তোমার। সো এটা হচ্ছে code number 12, sari code number 12। Just আপু শাড়ি রেখে দেবে। আর কানি শালে K1 K2 K3 দেখে ইনবক্স করে ফেলো, হ্যাঁ K1 K2 লিখে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 12। শাড়ি কোড নাম্বার 12 লিখে ইনবক্স করতে হবে, বা হচ্ছে বারবেরি চেক্স বা স্ক্রিনশট দিলেও হবে। সো এই হচ্ছে গঙ্গা যমুনা পাড়টা। গত সিকো শাড়ির লাইভে 17 নম্বর শাড়িটা অনেকেই পায়নি, অনেক মন খারাপ করেছে, অনেক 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 মন খারাপ করেছে। তাদের জন্য আমি বলে দিচ্ছি যে এই শাড়িটা কিন্তু একদমই ওইটার কষ্ট ভুলিয়ে দিবে। হ্যাঁ, সো হচ্ছে একদমই হচ্ছে কষ্ট ভুলে দেবে, একদম মনের কষ্ট দূর করে দেবে। এই শাড়িগুলির জন্য হচ্ছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। একটাই কালার আপু, একদম বারবেরি চেক্সের সাথে থাকছে, খুব সুন্দর হচ্ছে আঁচল পেয়ে আছে, খুবই সুন্দর করে স্ট্রাইপের একটা আঁচল পাচ্ছে রেড কালারের, এবং তার সাথে পেয়ে যাবো হচ্ছে ব্লাউজ পিস, টার্সেল ওয়ার্ক কিন্তু থাকছে, সুতার একটা সুন্দর টার্সেল করে দেওয়া আছে। হ্যাঁ, সুতার একটা সুন্দর টার্সেল করা আছে আঁচলে। এই হচ্ছে ব্লাউজ পিস যেটা স্ট্রাইপে থাকবে। যখন আপু এই স্ট্রাইপটা দিয়ে এই শাড়িটা পরা হবে, শাড়িটা খুব সুন্দর লাগবে। সো আমি একটুখানি শাড়িটা তো ধরেই আছি, আমি ব্লাউজ পিসটা একটুখানি ধরেই পাশ থেকে, দেখো কেমন লাগে। সি ওকে, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 12, শাড়ি কোড নাম্বার 12, প্রাইস আছে হচ্ছে 5800 টাকা, 5800। চমৎকার সুন্দর একটা শাড়ি আপু, চমৎকার সুন্দর। পুরাটার মধ্যে কিন্তু বারবেরি চেক্স থাকছে। এই দেখো হাফ সিল্ক উপর শাড়িটা থাকবে, ভিতরে কিন্তু ছোট ছোট বুটা করা আছে গোল্ড জারি। এবং এই পাটটা কিন্তু আমি বললাম এটা কিন্তু পুরাটাই হচ্ছে একদমই আমাদের যে তসর যে এক্সক্লুসিভ যে শাড়িগুলি পাওয়া যেত তসরের, সো ওই প্যাটার্নে পাটটা করা হচ্ছে, খুবই এক্সক্লুসিভ পাটটা। ও সামনে নিলে দেখলে বুঝতে পারবে পাড়ের যে প্যাটার্নটা, পাড়ের যে ডিজাইনটা খুব সুন্দর। তার সাথে উপরে কিন্তু চিকন পাড় থাকছে, গঙ্গা যমুনা পাড়, তার সাথে এত সুন্দর একটা শাড়ি নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 12 লিখে প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে 5800 টাকা, 5800। অসম্ভব সুন্দর আপু, অসম্ভব সুন্দর। বললাম তো সিকো কাতল যারা সেদিন 17, ওইটা মনে হয় 19,000 টাকা ছিল মেবি, কোড নাম্বার 17 ছিল, 19 বা 20,000 টাকা ছিল। যারা সেই দিনে শাড়ির কষ্ট ভুলতে পারোনি আপু, আজকে এটা নিয়ে অ্যাটলিস্ট একটু হলেও কষ্ট কমে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে 12, শাড়ি কোড নাম্বার 12। আপু কালকে শাড়ির অবস্থা, কালকে কাশ্মীরি শাড়িগুলি আপু লাইভেই সোল্ড, একদমই একদম ধরছি আর হচ্ছে সব সোল্ড হয়ে গেছে। এবং এক আপু তো আমাকে বলেই ফেলছে, যে বলছে সে অবশ্যই জানতে পারবে, বুঝতে পারবে যে তুমি শুধু অল্প অল্প শাড়ি নিয়ে এসে লোভ দেখাও কেন, সো বেশি শাড়ি আনতে পারো না। এবং অনেকে এটার জন্য আমাকে বকাবকিও করছে, তুমি বেশি শাড়ি আনতে পারো না। সাপোজ যেই শাড়ি যেরকম কোয়ান্টিটিতে হয়, আমি কথা বলেছি, ওরা পাঠাবে বলেছে, বাট যেটা হয় যে এইগুলি খুব এক্সক্লুসিভ শাড়ি ছিল, এখন এর পরবর্তীতে ওরা কী শাড়ি পাঠাচ্ছে ওরা এই মুহূর্তে বলতে পারছে না, বলছে যে আমাদের হাতে যা ছিল আমরা পাঠিয়ে দিয়েছি, এখন আমরা চেষ্টা করছি আরও কিছু দেওয়া যায় কিনা। তো দেখা যাক, কিছু দেওয়া যদি পেয়ে যায় তাহলে অবশ্যই আমি জানাবো। এবং ওরা যে ছবি দিয়েছে সেটাও কিন্তু আমি শেয়ার করেছি, যে এই ছবিগুলি দিয়েছে এখান থেকে ওরা হয়তো কিছু শাড়ি আমাকে পাঠাবে। যদি পাঠায় আপু আমি ডেফিনেটলি আবার কাশ্মীরি শাড়ি লাইভ করে দেবো। আর হচ্ছে আজকে রাত্রে কিন্তু জামদানি ড্রেসের লাইভ থাকবে, টু পিস জামদানি, যেগুলো হচ্ছে 4500 থেকে গত লাইভে 5500 পর্যন্ত ছিল, এবার কিন্তু 7500 টাকা পর্যন্ত থাকবে। খুবই এক্সক্লুসিভ কিছু আসছে, ওটা মনে হয় 2টা বা 3টে আসছে, সো ওইটাও থাকবে। সো যার যার লাগবে আজকে থাকতে হবে। আজকে আমি দোপাট্টাও দেখিয়ে দেবো, শুধু দোপাট্টা, যারা জামদানি শুধু দোপাট্টা নিতে চাই আপু, এটা 84 কাউন্টের একদম চিকন সুতা, দেখবে যেগুলো 1 লাখ টাকার উপরে হচ্ছে শাড়ির রেঞ্জ হয়, সেই সুতার উপরে হচ্ছে দোপাট্টাগুলি করা হয়েছে। এবং দোপাট্টা খুবই কম, আমি বলেছি আপু দোপাট্টা আরও কিছু আসলে আমি লাইভ করবো। আমার 2টা দোপাট্টা আগে আসছিল, আজকে মনে হয় 5টা বা 6টা আসছে, তো সবগুলি মিলে আমি একসাথে করে দেবো। দোপাট্টা আপু খুব কষ্ট, কারণ দোপাট্টা নিয়ে কেউ কাজ করতে চায় না, খুব অল্প জিনিস তো করতে খুব কষ্ট হয়। ঠিক আছে, সো এই ছিল আজকের লাইভ। সব ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে রাত্রি 11টার দিকে। হ্যাঁ, আজকে একটু রাত্রেই আসবো, যেহেতু হচ্ছে জামদানির ড্রেস দেখাবো, 2 পিসেস ড্রেস আপু, প্রত্যেকটা ড্রেস সুন্দর, আজকে কিন্তু মিস করলে চলবে না। ঠিক আছে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে। এখনকার জন্য শাল নিয়ে নেবো, কালকে শাল অল সোল্ড, সো কালকে শাল আবার হওয়ার সম্ভাবনা খুবই কমাবো। কালকে শাল মোটামুটি আমি স্টক মোটামুটি সবটাই দেখিয়ে দিয়েছি, তারপর আমি যদি সম্ভব হয় তাহলে দেখাবো, মনে হচ্ছে না সম্ভব হবে। ঠিক আছে, সো আজকে শাল যার যার লাগবে কানি শাল, এবং প্রাইস খুবই রিজনেবল কিন্তু 2500 এবং 3800, খুবই রিজনেবল কিন্তু আজকে শালগুলো যাচ্ছে। লাইভটা পোস্ট করে দিচ্ছি, ঝটপট ইনবক্স করে ফেলো। Bye bye.